করে নাও গো আমায় আপন, থাকবো না জীবন। না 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 না।
Flashback.
একটা সংসার পাতার পর থেকে আমার আর কি জিনিসপত্রের তো শেষই নাই, এটা কিনা লাগে ওইটা কিনা লাগে, এটা থাকে না ওইটা থাকে না, আমি কি একটা মেন্টাল ট্রমার ভিতরে থাকি এটা আপনাকে কেমনে বোঝাই করবো। তো বিস্তারিত শেয়ার করবো আজকের ভিডিওতে। আজকের ভিডিও শুরু করার আগে আসসালামু আলাইকুম, আমি আপনার নরসিংদী রাফা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। ফুল ভিডিওটা দেখতে দেখতে একটু কমেন্ট করে জানাই দেন যে আজকের ভিডিওটা আপনারা কারা কোন জায়গা থেকে দেখতেছেন, তাইলে আমার অনেক ভালো লাগবে যে এত দূর দূর থেকে আমার ভিডিওগুলো মানুষ দেখে। তো কি লাগে করলাম আপনাদের যে কুটো একটা সংসার লাগে এইটা এটা কিনা লাগতেছে পর্যন্ত আমি যে কত কিছু কিনতাছি তার তো কোনো ভ্যালুয়েশনই নাই গা। তার ভিতরে এই যে ছোট ছোট কিছু কিছু জিনিসপত্র যেগুলো ঘরে না থাকলে একবারে হয় না, ওইগুলো কিনা লাগছে। তো দিনের প্রয়োজনে কত কিছুই না লাগে কন তো। তো যেমন ধরেন এই যে মিক্সার, মিক্সার একটা জিনিস যেটা কিনা প্রত্যেকটা ঘরে থাকে, তাই না? তো আমি ঘরে এত কিছু করে কিনি, এত কিনি, তারপরে কিনা শেষ হয় না। তো যাই হোক আর কি, এই যে মিক্সার টাইপের ছোট্ট একটা জিনিস, এই সব কিছু আমি একটা অনলাইন পেজ থেকে কিনা আনাই, যেটা কিনা এস এন ফ্যাশন ওগো পেজের নাম। খাবারটির একটা প্যারা যে কি একটা প্যারা বলার বাহিরে, ঠিক আছে? বাটা সাটা করতেই কিন্তু ভালো লাগে না। তার মধ্যে আমার ঘরে পাটা পোতাও নাই, কিন্তু আমার যখন বাটা টাইপের মশলা দরকার পড়ে তখন আমি কি করবো কোন? তখন আমার কাছে উপায় থাকে একটা জিনিসই, অনলাইন থেকে কিছু একটা কেনাকাটা করা, যেটা দিয়ে আমার এই ডেলির কাজগুলো সমাধান হয়ে যায়। তো ওইটারই একটা সমাধান পাইয়া লাইছি, যেটা কিনা আমার টুকটাক যেই মশলাগুলো আর কি ব্লেন্ড করা লাগে বা লাগে গুঁড়া মশলা করা লাগে, ওইটা আমি এখন ঘরে বইয়া নিজের হাতেই করতে পারবো তো একটা প্রোডাক্টসের মাধ্যমে। আর এইটা কি কোন তো, এটা লোক এইরকম একটা ছোট মিক্সচার গ্রাইন্ডার, ঠিক আছে? এটা দেখতে অনেক ছোট হইলো, এটার কাজটা কিন্তু সেই, বিশ্বাস হইতেছে না আপনাকে, খারাপ একটু একটু অপেক্ষা করেন, বিশ্বাস হওয়া নিয়ে যাবো। আইন আরো যে জিনিসপত্রগুলো আনছে এগুলো একটু আপনাকে লগে শেয়ার করি। এটা তো ভিতরে দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সবকিছু গুঁড়া আপনি করতে পারবেন এই ছোট্ট একটা লিলিপুট দিয়া। এটা দেখতে এত কিউট, আমার তো নজরই সর্তা ছিল না এটা থেকে। তো এরপরে আমি আরো কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস আনাইছি। ও বাই the way, ওইটা লগে কিন্তু একটা ব্রাশ আর একটা চামচও ছিল। এন্ড ডেইলি প্রয়োজনে যে কয়টা জিনিসপত্র আমাকে দরকার পড়ে, যেমন দেখতে পাচ্ছেন এই যে এই ব্রাশ হোল্ডারটা, মানে লগে ব্রাশ টাশ রাখুন যায়, তারপরে মনে করেন আপনার যে যে কোনো ধরনের জিনিসপত্র রাখতে পারবেন ওয়াশরুমে। থেকে মজার জিনিস কি জানেন, কোনো ধরনের কিন্তু আপনার ড্রিলও করা লাগতেছে না, কোনো হুকও লাগানো লাগতেছে না, ওরা লাগে ডাবল টেপ টাইপের হুক দিয়ে দেয় লগে করে জাস্ট খালি আপনি সেট করে নেবেন আপনার জায়গা মতো। আমার ওয়াশরুমে জিনিসগুলো এত বেশি হয়ে গেছিল তো ওইটা জাস্ট খালি সরানোর লেগে যে হালকা একটু স্পেস হওয়ার লাগে আমি এটা এমনি সেট করে দিছি। নিচে ব্রাশও রাখতে পারতেছি, পেস্টও রাখতে পারতেছি, আমার নিত্যদিনের যে জিনিসগুলো প্রয়োজন ওইগুলো সুন্দর করে সেট করে রাখতে পারতেছি। তো ঠিক আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে জায়গা। এটা তো কামের জিনিস করে ফেললাম। এখন এই রুমের ভিতরে তো অনেক সময় এসি রিমোট এনে আড়াই জায়গা এনে আড়াই জায়গা ফোন কই চার্জ দেবো খুঁজে পাই না। আমি এই এসি রিমোট হোল্ডার আর ফোন চার্জ দিয়ে হোল্ড করে রাখার মতন একটা জিনিস পাইয়া গেছি গা। তো আমার এত বেশি হেল্প হয়েছে এটার কারণে যে আমার ফোনটা চার্জ দেওয়ার সুবিধা, আমি চাইলে এনে রেখে ফোনটা একটু টিপতেও পারবো, আবার আমার এসি রিমোটটাও কিন্তু জায়গা থেকে সরে যাইবো না, এটা নিয়ে আর খোঁজাখুঁজি করা লাগবো না।
কি উপকারী জিনিসপত্র। তো যাই হোক গেল, তো এইটি এখন আইন এই কোটু মিক্সার গ্রাইন্ডার আসলে কি আমার গুঁড়া মশলা কইরা দিতে পারে কিনা ওইটা একটু চেক করি। প্রথমে আমি ভাবতেছিলাম যে কি গুঁড়া করন যায়, আমার ঘরে তো গোলমরিচও নাই, এলাচও তেমন একটা বেশি নাই, তাহলে কি করুম। পরে চিন্তা করলাম যে আল্লাহ আমার তো গুঁড়া মরিচ খাবারটা শেষ হয়ে গেছে, তাহলে দেখি তো আমি একটু শুকনা মরিচটা গুঁড়া মরিচ বানাইতে পারি কিনা, আদৌ কাজ করে কিনা প্রমাণ তো এখনই পাওয়ান যাবো। তো যাই হোক আমি অনেকগুলো শুকনা মরিচ নিয়ে নিছি, আর আমার তো জাল এমনিও পছন্দ, আমি ভাবতেছিলাম এটা যদি পুরোটা গুঁড়ো হয়ে যায় এই হাঞ্জো শুকনা মরিচের গুঁড়া দিয়ে তরকারি রান্না করবো। আমি ভাই আমার একবারে জিরো কনফিডেন্স আসছিল যে এটাতে ঠিক মতন গ্রাইন্ড হইবই না, হুদাই যে দেখায় না ভিডিওর মধ্যে অনেকগুলো একবারে গুঁড়ো হয়ে যাবো, কিন্তু পরে দেখা যায় কিছুই হয় না। তো আমি ওইরকম একটা এক্সপেকটেশন নিয়ে আসছিলাম যেটাতে তেমন একটা কাজ করবো না, আর টাকাগুলা জাস্ট ওয়েস্ট যাইবো, কারণ অনলাইন প্ল্যাটফর্মে আমরা এরকম অনেক গ্যাজেট দেখি, অনেক কিছু দেখি যেটা কিনা দেখায় অনেক ভালো কাজ করে, বাট বাসায় আনার পরে দিই একবারে জিরো থেকে জিরো। ফ্যাশন থেকে এর আগেও আমি একটা ইলেকট্রিক একটা পট আনছিলাম যেটার মধ্যে আমি তরকারি রান্না করতে পারতাম, ভাতও রান্না করতে পারতাম, সবকিছুই করতে পারতাম, মানে ব্যাচেলার লাইফের লাগে একটা বেস্টেস্ট একটা প্রোডাক্টস ছিল। ওইটা ভালো দেখে আমি আবার এই জিনিসটা অর্ডার করে আনাই, যেহেতু আমার বাসায় পাটা পোতা নাই আর বড় মিক্সার গ্রাইন্ডার আমি এখন আপাতত কিনতে পারতেছি না, এফোর্ড করতে পারতেছি না, তাই ভাবলাম যে অল্প দামে স্বল্প উপায়ে যদি এই জিনিসটাতে কাম হয়ে যায় তাহলে আর খারাপ। যাই হোক, মরিচগুলো সুন্দর মতন করে বোটা ফালায় আমি দিয়ে দিলাম ভিতরে দিয়ে, এই যে আর কি সুন্দর মতন করে আর কি ইলেকট্রিক বাটনটা প্রেস করতেই আছে আর সুন্দর করে ভিতরে গ্রাইন্ড হয়ে গেছে। দেখেন ঢাকনার উপরটা কিন্তু পুরোটাই মরিচ দিয়ে বইরা গেছে। এবার খুইলা দেখানোর পালা যে ভিতরে আসলে জিনিসটা হইছে কি, আমার এক্সপেকটেশন কি ঠিক আছে নাকি নাই, বাট মাশাআল্লাহ এত সুন্দর গুঁড়ো হয়েছে। হ্যাঁ একবারে মিহিময় নাই। চিন্তা করেন আপনার হাতে ছোট্ট একটা প্রোডাক্টস, এইটা দিয়ে আপনি ঘরের ভিতরে বসে কিন্তু গুঁড়া মরিচ ফাঁকি করে ফেলতেছেন, আপনার কিন্তু বাইরের ভেজালের আর খাওয়াই লাগতেছে না। কম সবকিছুই কিন্তু আপনি একবারে এক নিমিষে চোখের পলকে, হ্যাঁ সময় একটু বেশি লাগতে পারে, চার মিনিটের জায়গায় পাঁচ ছয় মিনিটও লাগতে পারে, কিন্তু আপনার জিনিসটা এত প্রপার ভাবে হয়ে যাবো গা। আমি ভাই অনেক সন্তুষ্ট এটা নিয়ে যে আমার সুন্দর মতন করে সবগুলা মশলা গুঁড়া হয়ে যাইতে পারবো। এখন থেকে আমার আর ঝামেলা পোয়াইতে হবে না, প্যাকেটের মশলা কিনা খাইতে হবে না। ট্রুলি আমি এখন এই প্রোডাক্টটার ফ্যান হয়ে গেলাম গা। এখন এই মরিচ দিয়ে আমি রান্নবো তরকারি। তো দেখাইবো আপনি এগুলো অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগে থাকলে পেজটা লাইক ফলো করেন। আল্লাহ হাফেজ।